হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলটি থেকে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল ভাবলাম ঘুম থেকে আগে ওঠা হয়েছে, তো আমার হাজবেন্ড তো মানে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট হয়ে গিয়ে উনি দোকানে চলে গেছেন, আর মেয়ে হচ্ছে এইমাত্র স্নানটা সেরে ব্রেকফাস্ট করলো। তো ভাবলাম যে আমি সারে যাই, তার আগে একটু আমার ব্যালকনিটা একটু দেখে আসি আশেপাশে। ওরে বাবা, এসে দেখছি কি দৃশ্য, দেখো গাইস, ভিজিবল হচ্ছে কয়খানা এখানে রয়েছে, একটু গুনে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে টোটাল কয়খানা রয়েছে। আর এই দেখো এখানে একখানা না দুইখানা রয়েছে, দেখছো টোটাল কয়খানা রয়েছে অবশ্যই জানাবে। আর তোমরা কারা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো সেটিও জানাবে। আর আমি ভয়ে ভয়ে ভিডিওটি করছি, কারণ যে অ্যাকচুয়ালি ভয় পাওয়ারই কথা, যা দৃশ্য দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি হচ্ছে আজকাল তো মানুষই নিজের আপন হয় না, তো এরা তো দূরের কথা, তাই না?
হ্যাঁ, একদমই তাই।
তো যাই হোক, ভয় ভয়ে ভিডিওটা করছি গাইস। এই যে আমার ব্যালকনি থেকে একটু দৃশ্যটা দেখাই সম্পূর্ণ।
এই যে
ওই দেখো গাইস, দেখো দেখো, দেখতে পাচ্ছ টোটাল কয়খানা রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমি ব্যালকনি মানে গ্রিলের ওপারে হাত বের করে ভিডিও করতে পারছি না, কারণ আমি একটু ভয় ভয় রয়েছি তো সেই কারণে। আবার যদি ওরা টের পায় তাহলে আর এক কেলেঙ্কারি। তো গাইস দেখতে পাচ্ছ রাস্তায় চলাচল করছে মানুষজন। আর তোমরা কারা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো, ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি মালদার বাসিন্দা, আর যারা যারা মালদাতে রয়েছো মালদার বাসিন্দা তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ আমিও দেখি আমার কন্টেন্টটি কারা কারা মালদার বাসিন্দা বিশেষ করে দেখছো। অন্য অন্য জায়গা থেকে তো দেখা হচ্ছেই, কিন্তু মালদার বাসিন্দারা কারা কারা দেখছো আমিও জানতে চাই। তো যাই হোক, ভয়ে ভয়ে গাইস ভিডিও বানাচ্ছি আর সেই মজা পাচ্ছি, কিন্তু আবার মানে মানে কি বলবো ভয় পাচ্ছি। আর দেখতে বেশ কিউট লাগছে। আমার মনে হয় বাবু ওই উকুন বোধহয় ওরা খায় না, বাঁচে না, কি করে না সেইটা করছে না।
কি জানি হবে হয়তো। দেখছি আবার, দেখছি আবার।
বাবারে বাবা কি অবস্থা। আর আমি তো ভয়ে আটুসুটু গায়ে চট করে, মানে যারা জানে না ওই বাড়িতে যদি কেউ বেরিয়ে পড়ে আর একটা কেলেঙ্কারি হয়ে বসে থাকবে। আর কি বলবো, দেখো ওই দেখো ঝগড়া করছে না কি করছে দেখো।
কয়খানা, তিনখানা বাচ্চা না চারখানা বাচ্চা, ওদের আত্মীয় স্বজন নিয়ে বসে পড়েছে বোধহয়, মনে হয় গাইজ। ওই হবে না রিলেটিভ, হ্যাঁ আত্মীয় স্বজন রয়েছে। তো যাই হোক, একজন তো ঘুমিয়েই পড়েছে, আর আর একজন উকুন বাঁচছে, হ্যাঁ আর একজন বসে রয়েছে, তো উকুন বাঁচাতে চলছে।
উকুন পাচ্ছে।
মানে এখানে কি বলতো ব্যাপারটা, প্রেম ভালোবাসা উইথ উকুন বাছাবাছি। কি মজাটাই না পাইছি আমি, সেই আনন্দ। আসলে এইসব দৃশ্য খুব কম দেখা যায়, যে মানে গ্রামের সাইডে বেশি দেখা যায়, তাই না?
হ্যাঁ।
শহরে দেখা যায় খুব কম সংখ্যক, মানে চটজলদি পাওয়া যায় না এদেরকে দেখতে। তো ঘুম থেকে উঠেই ভগবানজির দর্শন হয়ে গেছে। ভগবান এই কারণেই বলবো, তোমরা খুব ভালো বোঝো, আমাকে নিশ্চয় বলতে হবে না। মানে এই এত বড় পৃথিবীতে মানুষ থেকে শুরু করে কীট পতঙ্গ পর্যন্ত, এমনকি গাছপালাও, মানে এভরিথিং, সমস্ত কিছু, হ্যাঁ সমস্ত কিছু মানে দেবতুল্য, দেবদেবী তুল্য, তাই না?
তোমার কথা শুনছি আবার দেখো। হ্যাঁ।
তো যাই হোক, আমার মেয়ে বলছে দেখো চুপটি করে ওরা শুনছে আমার কথা। আচ্ছা এদের গাইজ, এদের ভয়, এরা এরা ভয় পায় না? আমরা যেমন ভয় পাই যে ধারে বসলে ঢুপ করে পড়ে যাবো,
না, ছোট বাচ্চাটা ধারে মানে বসে হয়তো পড়ে পড়ে যাচ্ছিল।
আর ওরা দেখো কিউট কিউট বাচ্চা, তাও দেখো ওদের এতটুকু জানে ভয় নেই যে আমরা ওপর থেকে এত উঁচু উঁচু বিল্ডিং বা ইয়ে থেকে পড়ে যাব, এমনটা ভয় পায় না। না কেমন মানে বলে না, এনারা তো ঠাকুর রয়েছেই, কিন্তু বলে না আমাদের থেকেও ভগবানরা তো আরও ওপরে, তাই না?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ভগবানদেরকে তো খালি চোখে দেখা যায় না, অনুভব করা যায়, যাকে বলে আধ্যাত্মিক শক্তি এক রকমের। যাই হোক, তাও গুরুজনদের কথা তো ফেলা যায় না, তো বুঝতে পারছি না, মানে আমি ভয়ও পাচ্ছি ভিডিও বানাতে গিয়ে।
এইটা।
তো চলো ঠিক আছে, এইভাবেই দেখাতে থাকলে আমাকে আরও অন্যদিকে কোনো কাজে মন বসবে না। যেহেতু আমারও তো পার্লার রয়েছে, ক্লায়েন্টের ব্যাপার রয়েছে, ওদিকটা অনেকটা লেট হয়ে যাবে, ঠিক আছে। আর আজকে আমাদের বাড়িতে ননাস আসবেন, বড়দি ভাই, মানে আমার হাজব্যান্ডের বড়দি ভাই, যিনি সবচেয়ে বড়, দিদি ভাই আসবেন, তো ওদিকটাও তো খেয়াল রাখতে হবে, উইথ হচ্ছে পার্লার। তো যারা যারা আমার এই কন্টেন্টটি ভিডিওটি দেখছো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে কিনা তোমরা আমি যা যা new new video content upload দেবো সেগুলো হচ্ছে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমার কন্টেন্টটি তোমাদের <laughs> কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতে থাকবো, তোমরা সকলে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যেও, তাহলে আমার উৎসাহটি বাড়বে।
ইনফ্যাক্ট তোমাদেরও বেশ মানে ভালো লাগবে, কারণ মানুষ আজকাল সবাই চাই ঘরে বসে থেকেই মানে আমরা সমস্ত কিছু দেখতে চাই, তাই না?
হুম হুম হুম।
সেই অন্যের যে কোনো ভিডিও আজকাল তো দেখতেই পাচ্ছ, খারাপ ভিডিও দেখে, ভালো ভিডিও দেখে। তো যারা ভালো মস্তিষ্কের মানুষ তারা ডেফিনেটলি ভালোটাকেই প্রেফার করবে, ভালোটাকে বেছে নেয়। আর যারা খারাপ মস্তিষ্কের মানুষ তারা খারাপটাকে বেছে নেয়। সো তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা মানে কোন কোন কন্টেন্ট, কোন কোন ভিডিও কাদের কাছ থেকে বেছে নেবে। সমস্ত কিছুটাই হচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আমার কিছু বেশি কিছু বলবার নেই। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবে। আমি নতুন নতুন কন্টেন্ট তোমাদের সামনে হাজির করব দিনের পর দিন, ঠিক আছে? তো চলো এখনকার মতো আমার ভিডিও এখানে শেষ করলাম। আমি একটু আমার সেকেন্ড ফ্লোর থেকে আমি দেখাই, সরি থার্ড ফ্লোর থেকে আমি দেখাই।
সেকেন্ড ফ্লোরই তো, তিনতলা।
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড ফ্লোর তিনতলা, তো সেকেন্ড ফ্লোর থেকে আমি দেখাই একটু দৃশ্য। আর যেহেতু আমার বক্স সিস্টেম রয়েছে ব্যালকনিটা, পাঁচতলায় গেলে তখনই হবে, যাই হোক। তো চলো আর সময় নষ্ট করতে যাচ্ছি না। আর এবার আমি মানে সামনে ঢুকে পড়বো, তারপরে আমার নিজের কাজে আমি লেগে পড়বো। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।